আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আর এই উক্তিটি দিয়েছেন মাইকেল জর্ডান।
আসসালামু আলাইকুম, আমি খাদিজা বরিশাল থেকে বলছি। Khadiza Vlog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন,
আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ যে ভিডিওটা দেখছেন এটা কয়েকদিন আগের করা। তো প্রতিদিন সকালের বেশ কিছু কাজকর্ম সেরে তারপর নাস্তা বানাতে চলে আসি। আজকেও তাই করেছি। এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আল্লাহ তাআলার অসীম রহমতে আমাদের কাটানো প্রতিটা দিনই কোনো না কোনোভাবে বরকতপূর্ণ থাকে। তো কখনো আমরা সেটা অনুভব করতে পারি, আবার কখনো পারি না। তো প্রতি বছর এই একটা তারিখ বা একটা দিন যাই বলি না কেন, আজকের এই দিনটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক আনন্দ বা পরিপূর্ণের একটা দিন। তো সংসারের শুরুর দিক থেকে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আজ থেকে 7 বছর আগে এক রবিবার আসরের আজানের কিছু আগ মুহূর্তে আমাদের কোল জুড়ে কন্যা সন্তানের জন্ম হয়, আলহামদুলিল্লাহ।
তো ওই দিন বিকেলে আমার কাছে মনে হচ্ছিল কোনো একটা ফুলের সৌরভে আমার ঘর একদম ভরে গেছে। তো এই কারণে বড় শখ করে মেয়ের নাম রেখেছিলাম মরিয়ম। তো মরিয়ম মামুনিটারই আজ জন্মদিন। আমি কাজ করছি ঠিকই, তবে এর মধ্যে স্মৃতির পাতায় এক এক করে উল্টে যাচ্ছি, আর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে এখনও জীবন্ত মনে হয়। আর যতদিন আমার স্মরণ শক্তি থাকবে, বোঝার শক্তি থাকবে, হয়তো ততদিন এই অনুভূতি একই রকম থাকবে।
আর এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় প্রতিটা মায়ের ক্ষেত্রেই এরকম মনে হয়। পৃথিবীর সমস্ত সন্তানের মতো আমিও কিন্তু আমার বাবা মাকে অনেক ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তবে আগে কখনো বুঝতে পারিনি বাইজিদ মরিয়মের জন্মের পর এবং বাইজিদ মরিয়মকে একটু একটু করে বড় করতে গিয়ে
বাবা মা শব্দগুলো উপলব্ধি শুরু করলাম। আমাদের বাবা মা আমাদের জন্য কী না করেছেন। তো এই জিনিসটা এখন আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি।
যেটা আগে করতে পারতাম না। তো নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হয়, কারণ এই অনুভূতি জন্মানোর আগেই যদি তো আমার বাবা মা পৃথিবী ছেড়ে চলে যেতেন, তো এই অনুভূতি আমাকে অনেক বেশি কষ্ট দিত। আজ খুব বলতে ইচ্ছে করে আব্বা আম্মাকে, আব্বা আম্মা আপনাদের অনেক বেশি ভালোবাসি। আগে যা ভালোবাসতাম তার চেয়েও অনেক গুণ বেশি। আমার ব্লগ যারা দেখেন তারা আমার মতো রক্তে মাংসে গড়া মানুষ, তো আপনাদের আবেগ অনুভূতিগুলো আমার মতো হবে, এটাই স্বাভাবিক। তো এই আবেগ অনুভূতিগুলো আমরা অনেকে প্রকাশ করতে পারি, আবার অনেকে পারি না। আমার আজকের ভিডিওটা আপনারা দেখছেন কি না আমার জানা নেই, যদি দেখে থেকে থাকেন আর ভিডিওটার কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন লাইফস্টাইল ব্লগ যদি আপনি আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি তা সবার আগে দেখে নিতে পারবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, চাইলে পেজটি ফলো দিতে পারেন। জন্মদিনকে ঘিরে বড়সড় কোনো আয়োজন করা হয় না, তো সব সময় যে কাজগুলো করি আজও করে নিয়েছি। মরিয়মের কিছু কাপড় চোপড় বের করে নিয়েছি, এগুলো আমাদের পরিচিত যারা আছে তাদেরকে দিয়ে দিব। তো একটু পরে বাইজিদ এগুলো নিয়ে যাবে। এই যে কাপড়গুলো দেখছেন, এইগুলো বাসায় কম বেশি পড়েছে, তো যা যা গুছিয়ে দিয়েছি এগুলো বাইজিদ নিয়ে চলে গেছে। মরিয়মের জন্য টুকটাক রান্নাবান্না করছি। মরিয়মের সাদা পোলাও, ডিম ভুনা এই জাতীয় খাবার পছন্দ। তো সাদা পোলাওয়ের সঙ্গে মাংস, ভাজি এসব কিছু থাকবে। তো বৈচিত্র্যময় খাবার বেশি পছন্দ করে। সাদা পোলাও রান্না করার জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। এবার তেলে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা। তো এখানে আমি দারচিনি, এলাচ আর তেজপাতা ব্যবহার করেছি। এবার তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তেলে 1 মিনিট মতো ভেজে হালকা নরম করে নিব। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা।
এবার আদা বাটাকে তেলের সাথে হালকা ভেজে নিব। পোলাওয়ে শুধু আদা বাটা ব্যবহার করা হয়, রসুন বাটা ব্যবহার করা হয় না। আমি 2 কেজি পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার চাল তেলে 2 মিনিট মতো ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম গুঁড়া আর এর সাথে দই। এবার চাল আর দই একদম ভাজতে থাকবো, একদম ঝরঝরে হয়ে চালগুলো কোট হয়ে আসা পর্যন্ত। আপনি দেখেই বুঝতে পারছেন চালগুলো পুরোপুরি হয়নি। তো ভাজতে ভাজতে এক পর্যায়ে চালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এখানে আমি বাদাম অ্যাড করেছি, তো বাদামের গুঁড়াটা ব্যবহার করেছি। খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না আপনি পোলাওয়ে বাদাম ব্যবহার করেছেন। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ আর বাদাম দেওয়ার কারণে পোলাওয়ের স্বাদটা 10 গুণ বেড়ে যাবে। তো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পানি। তো আমি সব সময় পোলাও রান্না করতে চালের 1.5 গুণ পানি ব্যবহার করি। যেহেতু আমি 2 কেজি চাল ব্যবহার করেছি রান্নায়, তো এর 1.5 গুণ পানি আর বাকিটুকু দুধ ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো পোলাওয়ের পানি অ্যাড করার পর কোনোভাবেই চুলার আঁচ কমানো যাবে না, একদম হাই হিটে রান্না করতে হবে। যখন পোলাওয়ের পানি শুকিয়ে এমন বরাবর হয়ে যাবে, একটা আঠালো ভাব চলে আসবে, তখন চুলার ফ্লেমটাকে একবারে লো করে পোলাওটাকে গোল করে দিন। তো এবার পোলাওটাকে দমে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর পোলাও একবার উল্টে দিব। উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে দিয়ে দিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। একটি চালও আরেকটির গায়ে লেগে যায়নি, আর প্রত্যেকটি চাল একটি একটি করে গোনা যাবে। তো আবারও পোলাওটাকে গোল করে দিচ্ছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখন সবাই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম।
অল্প সময়ের মধ্যে বাসায় মালাই কেক বানিয়ে নিয়েছি। কেকের উপরে আমার সাথে সাথে মরিয়ম মামুনি সাজিয়ে দিচ্ছে। তো এইসব দেখে খুব ভালো লাগা কাজ করছিল, সেই সাথে একটু একটু খারাপও লাগছিল। দেখতে দেখতে মাশাআল্লাহ একটু একটু করে বড় হয়ে গেছে। একদিন যখন বড় হয়ে যাবে আর ওর এই সময়গুলো আমরা তখন খুব বেশি মিস করব। ছোটোবেলায় ওর সঙ্গে কাটানো যে সময়টাই এত বেশি আনন্দের ছিল, তো এখনও আছে। সেই সব ওর মনে থাকবে কি না সেরকম সংশয় কাজ করে। তো ওর একটা আপন ভুবন হবে, সেই জগতে আজকের মতো আমরা এই জায়গাটাতে থাকবো কি না, এসব কিন্তু আমাকে অনেক ভাবায়। তো শুভ জন্মদিন মামুনি।
আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আগামী দিন যেন এমনি হাসি খুশিতে কাটে। এই আনন্দময় দিন শেষ করতে করতে
বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।